হুম, খালি
খালি একশো টাকা, একশো টাকা লেডিস pant, কেউ দিতে পারবে না।
একশো টাকা,
ঠিক আছে ভাই, সব মাজায় আছে, ছোট বড় সব সাইজে আছে।
সব সাইজ অ্যাভেলেবেল না?
হ্যাঁ, কালার আছে হিউজ পরিমাণ।
হ্যাঁ,
ম্যানসের কি দেখছেন ট্রাউজার একশো আশিটা, খালি একশো আশি ভাই, সুপার ইনটেক দেখছেন, সব কন্ডিশন এই যে এরকম সুপার ইনটেক, এই যে এরকম কালার আছে ভাই হিউজ পরিমাণ দেখছেন।
হুম, একশো আশি, একবারে সুপার ইনটেক। হ্যাঁ, ওয়ান বাই ওয়ান পলি থাকবে নাকি?
Ladies girls mix average, তো লেডিসটাই বেশি।
মিক্স। হ্যাঁ
তো আজকে ধামাকা দিতেছি মাত্র পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা লেডিস প্লাজো।
হ্যাঁ, মাত্র পাঁচচল্লিশ, চমৎকার collection.
হ্যাঁ, all over printed print solid colour আছে অ্যাভেলেবেল, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
হুম হুম,
পাঁচচল্লিশ টাকা, দামাদামি না, খালি পাঁচচল্লিশ, পুমার মাল।
পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা, ভরপুর কালেকশন।
হ্যাঁ, পাঁচচল্লিশ টাকা।
এই যে দেখেন, হুম, এটাও পাঁচচল্লিশ।
তারপরে আর একটা দেখছেন ম্যানসের টি শার্ট, মাত্র পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা ম্যানসের টি শার্ট ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
কি কন ভাই, ম্যান হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে ভরপুর কালেকশন দেখাবো। আর আপনারা ফেস দেখেই চিনতে পারছেন যে মেহেদি ভাই, মেহেদি ভাই কিন্তু আসলে একবারে জোকার একটা মানুষ, ভালোই মানুষ।
না সরি ভাই, এ কি হুয়া, গলা একদম পানি আছে।
হ্যাঁ, কে হবে না, একবারে ভরপুর আজকে কালেকশন দেখাবো। আপনারা যারা আসলে শীতের বা গরমের সব ধরনের কালেকশন পাবেন, এ টু জেড কালেকশন পাবেন। প্রাইসটা একবারে সীমিত থাকবে। মেহেদি ভাই মানেই কিন্তু একবারে একটা অফার প্রাইস থাকে সব সময়ের জন্য। মানে দেখেন ভরপুর কিন্তু গোডাউন ভরা কালেকশন, শীতের কালেকশন দিয়ে একবারে পুরো ভরপুর করে রাখছে বাইরা, মানে এ টু জেড কালেকশন। আমি আপনাদেরকে আরও কিছু কালেকশন দেখাই। এই ভিডিওগুলো যদি এই এই সব কালেকশনগুলো যদি দেখাই আজকে, মানে দুই ঘন্টা লাগবে, নিম্নে দুই ঘন্টা লাগবে। কি পরিমাণ ভাইদের কালেকশন দেখেন। আমি এখান থেকে কিছু এই যে দেখেন কি পরিমাণ collection, A to Z collection করতে পারবেন। শীতের গরমের সব ধরনের কালেকশন একবারে অ্যাভেলেবেল, আপনারা আসবেন নেবেন। প্রাইস থাকবে একবারে সীমিত, লাভ মানে লাভ কম সেল বেশি। আর আপনারা নিয়ে বেশি টাকা লাভ করতে পারবেন। বেশি আবার এরকম বেশি করেন না যে মানুষ আবার ভোগান্তিতে ভুগুক, আপনারাও সীমিত লাভ করবেন। তা দর্শক, কথা না বলে সরাসরি চলে যাচ্ছি মেহেদি ভাইয়ের কাছে। মেহেদি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
ভালোই আছেন নাকি ভাই?
জি ভাই,
একবারে তো ভরপুর। হ্যাঁ
আজকে ভাই ভরপুর মাল নিয়ে আপনাদের হাজির হয়েছি।
জি ভাই,
তো এখানে তো অল্প অল্প স্যাম্পল রাখছি, তো মাল সব স্টকে, আপনারা যা চাবেন তাই দেওয়া হবে, সমস্যা নাই।
জি স্টকে। আচ্ছা, তা প্রথম কি দেখাবেন?
প্রথমে ভাই আসেন
জি,
বয়েজের টি শার্ট ভাই, সুপার ইনটেক অরিজিনাল এক্সপোর্টের পুমা ব্র্যান্ড দেখছেন ভাই, শুধু পুমা।
বয়েজের টি শার্ট। হ্যাঁ জি, পোমা ব্র্যান্ডের।
হ্যাঁ, অল ওভার প্রিন্টের দেখতে পাচ্ছেন, শুধু পুমা, কালার আছে হিউজ পরিমাণ।
হুম জি, হুম,
তো আজকে ধামাকা খালি মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা ভাই, আসবেন দেখে নেবেন, মাল সুপার ইনটেক ভাই।
পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা, একবার সুপার ইনটেক।
হ্যাঁ, তারপর আর একটা আছে এখানে দুই থেকে চার বছর পর্যন্ত, সরি দুই থেকে বারো পর্যন্ত সাইজ।
হুম, জি হ্যাঁ এ ভাই কোক খাওয়াই লেছি, হ্যাঁ ভাই ভালো করে কেন।
এটা কালার আছে হিউজ পরিমাণ ভাই, কালার আছে হিউজ পরিমাণ।
হ্যাঁ জি,
আজকে ধামাকা খালি পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা, super intact one one হ্যাঁ হ্যাঁ।
পঞ্চান্ন টাকা super intact. জি
তারপর এখানে ম্যানসের পোলো শার্ট আছে, ফুল স্লিভ, দেখছেন অনেক সুন্দর এক্সপোর্টের ব্র্যান্ডের মাল।
হ্যাঁ জি হুম
এই দেখেন, এই যে দারুণ দারুণ ব্র্যান্ডের মাল।
জি,
তো এগুলো আজকে দিতেছি মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা পোলো শার্ট, কেউ দিতে পারবে না ভাই, কেউ দিতে পারবে না।
একশো বিশ টাকা, কেউ দিতে পারবে না।
তারপর এখানে হ্যাঁ আমি পারবো, আমি অলওয়েজ সবসময়, হ্যাঁ ভাই, হ্যাঁ সবসময় ভাই।
আচ্ছা, আমি দিতে পারবেন তো? হ্যাঁ অলওয়েজ পারেন। হ্যাঁ পারেন তো?
তারপরে দেখেন ফ্রক, অ্যাডাল্ট গার্লসের ফ্রক।
জি হ্যাঁ,
তো আজকে ধামাকা দিতেছি মাত্র ষাট টাকা, ভিডিও দেখে আসলে পঞ্চাশ টাকা ভাই, আসবেন দেখে নিয়ে যাবেন।
পঞ্চাশ টাকা। জি হুম,
তারপরে একটা আছে, এইগুলো মনে করেন অ্যাভারেজে, ঠিক আছে, সুপার ইনটেক।
এভারেজ না?
হ্যাঁ হ্যাঁ ভাই ফ্রি, মনে করেন ফ্রি।
এগুলো কি ফ্রি? আচ্ছা হ্যাঁ,
তারপরে এই যে দেখেন pant, এটা হলো আপনার লেডিসের, ঠিক আছে ভাই, সুপার ইনটেক একবারে।
লেডিসের না?
তো আজকে ধামাকা দিতেছি খালি একশো টাকা, একশো টাকা লেডিস pant, কেউ দিতে পারবে না, ঠিক আছে ভাই।
হুম, খালি একশো টাকা,
সব মাজায় আছে, ছোট বড় সব সাইজে আছে, হ্যাঁ কালার আছে হিউজ পরিমাণ, দেখছেন কি সুন্দর pant, হ্যাঁ খালি একশো টাকা।
সব সাইজ অ্যাভেলেবেল না? হ্যাঁ, একশো টাকা। আচ্ছা, চমলক্ষ কোনো অফার নাই আমার কাছে?
ভিডিও চমলক অফার ভাই, একশো টাকা কেউ দিতে পারবে না ভাই, হ্যাঁ ভাই।
দিতে পারবে না। আচ্ছা, এগুলো কি ভাই?
তারপরে দেখেন আর একটা চমলক অফার, ঠিক আছে ভাই, অল ওভার প্রিন্টের টাইস, হ্যাঁ গার্লসের চার বছর থেকে চোদ্দ ষোলো পর্যন্ত সাইজ, প্রায় লেডিসের লাগে যায় ভাই, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম, টাইস গার্লসের না? জি হুম হুম
তো দারুণ দারুণ মাল, সব অল ওভার প্রিন্টের। এই দেখেন চোদ্দ ষোলো, দেখছেন কত বড় মাজা, দেখছেন।
হুম, চৌদ্দ ষোলো। জি ভাই।
তো এটা আজকে ধামাকা দিতেছি সুপার ইনটেক, সব অল ওভার প্রিন্ট, খালি পঞ্চাশ টাকা।
হুম হুম, খালি পঞ্চাশ।
আসবেন দেখে নিয়ে যাবেন, সর্বনিম্ন একশো পিস, হ্যাঁ একশো পিস পঞ্চাশ পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই, আসবেন দেখে নিবেন, মাল একশো একশো।
জি আচ্ছা জি, তারপরে?
তারপরে একে দেখেন বয়েজের শার্ট, ঠিক আছে ভাই, ফেলালিং, তারপরে সব মিলে ঝিলে আছে।
হুম হুম,
তো আজকে ধামাকা দিতেছি মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ। আচ্ছা
তো আজকের ধামাকা খালি একশো চল্লিশ টাকা, আসবেন দেখে নেবেন।
জি হুম
তারপরে এখানে ম্যানসের pant, অরিজিনাল এক্সপোর্টের, যারা এক্সপোর্ট প্রোডাক্ট খুঁজতে খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন।
হুম হুম
তো এগুলো দিতেছি ভাই ধামাকা মাত্র খালি কন্ডিশন হবে যেরকম ভাই, সুপার ইনটেক এ যেরকম।
হুম,
আজকে ধামাকা খালি দুইশো বিশ টাকা ভাই, দুইশো বিশ টাকা, কেউ দিতে পারবে না।
দুইশো বিশ। ভাই দুশো টাকা দিয়ে দেন।
ভিডিও দেখে আসলে ভাই জান আপনি বলছেন আপনার একটা সম্মান আছে, সম্মানটা রাখলাম মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা।
হ্যাঁ, মাত্র দুশো দুশো টাকা।
সুপার ইনটেক, আসবেন দেখে নেবেন, কন্ডিশন সব এরকম থাকবে, ঠিক আছে ভাই।
আচ্ছা জি হুম
অরিজিনাল এক্সপোর্ট প্রোডাক্টগুলো ভালো ভালো ব্র্যান্ডের, তো এসে দেখে নিতে পারেন, সব সাইজ আছে ভাই।
হুম হুম, মেহেদি ভাই আজকে কি ভাত টাত খান নাই?
আজকে খাইছি ভাই, মানে শরীর একটু দুর্বল এই আর কি, বুঝে তো বিষয়টা।
হ্যাঁ, তো শক্তি নাই? ও দুর্বল লেগে গেছেন। হ্যাঁ হ্যাঁ
তাহলে যাই হোক, এই যে ভয়েসের শর্ট প্যান্ট ভাই, তো আজকে ধামাকা খালি পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ ভাই, খালি পাঁচচল্লিশ ভাই।
হ্যাঁ, পাঁচচল্লিশ, খালি পাঁচচল্লিশ টাকা।
তারপরে এই যে একটা আছে পঞ্চাশ টাকা
হ্যাঁ, পঞ্চাশ।
ভাই, পঞ্চাশ টাকা ভাই, কেউ দিতে পারবে না ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দারুণ মাল ভাই, চোদ্দ ষোলো পর্যন্ত সাইজ, আসবেন দেখে নিয়ে যাবেন।
আচ্ছা জি ভাই।
লেডিস স্কার্ট দেখছেন ভাই কি সুন্দর মাল, উফ অনেক সুন্দর একটা মাল।
হ্যাঁ হ্যাঁ হুম জি ভাই, কত ভাই?
তো আজকে ধামাকা দিতেছি ভাই, খালি আসবেন দিয়ে নিয়ে যাবেন। পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ। আটু কমাই দেন ভাই।
ভিডিও দিয়ে আসলে ভাই চল্লিশ টাকা, চল্লিশ টাকা কিন্তু কিচ্ছু পাওয়া যায় না ভাই।
হ্যাঁ, মাত্র চল্লিশ। কিছু পাওয়া যায় না, সব পাওয়া যায়।
হ্যাঁ ভাই কিচ্ছু পাওয়া যায় না। আমি দিতেছি ভাই স্কার্ট, ভালো মাল ফ্রেশ স্কার্ট মাত্র চল্লিশ টাকা, কেউ দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, মাত্র চল্লিশ। আচ্ছা, তারপরে ভাই?
তারপরে একটা ladies palazzo, ladies girls mix average, তো লেডিসটাই বেশি।
হুম, মিক্স। হ্যাঁ
তো আজকে ধামাকা দিতেছি মাত্র পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা লেডিস প্লাজো।
হ্যাঁ, মাত্র পাঁচচল্লিশ।
হ্যাঁ অল ওভার প্রিন্টেড প্রিন্ট solid colour আছে অ্যাভেলেবেল, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
চমৎকার কালেকশন। হুম হুম,
এগুলো কিন্তু থাকে না ভাই, হট মাল, এগুলো হট মাল ভাই, এগুলো ব্যবসা পুরো হট মাল ভাই।
থাকে না হট মাল না, একবারে পুরো হট নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা,
তারপরে যে আর একটা আছে দেখেন বয়েজের টি শার্ট, তো মাল কিন্তু বেশি নাই ভাই, স্টক খুবই কম, মাত্র পাঁচচল্লিশ টাকা, দামা দামি নাই, খালি পাঁচচল্লিশ, পুমার মাল।
হ্যাঁ, মাল বেশি না। হ্যাঁ, পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা, ভরপুর কালেকশন হয়েছে দেখেন।
হ্যাঁ পাঁচচল্লিশ টাকা। তারপরে আর একটা দেখছেন ম্যানসের টি শার্ট, মাত্র পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা ম্যানসের টি শার্ট ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না ভাই।
হুম, এটাও পাঁচচল্লিশ। কি কন ভাই, ম্যান হ্যাঁ, কেউ দিতে পারবে না, একমাত্র কি মেহেদি ভাই পারবে নাকি?
হ্যাঁ আমি মেহেদি ভাই মানে পারবে, কেউ পারবে না।
পারবে না, মেহেদি মানি পারে নাকি?
হ্যাঁ ভাই এই দেখেন ভাই, এটা কি দেখছেন ম্যানসের পোলো শার্ট, বয়েজের পোলো।
আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ, পঁচাত্তর, পঁচাত্তর,
আজকে ধামাকা ভাই, খালি পঁচাত্তর টাকা। ভিডিও দেখে আসলে ভাই খালি পঁচাত্তর, কোনো কথা নাই ভাই। সুপার ইনটেক দেখেন, কালার গুলো দেখেন ভাই, দুই থেকে দশ বছর পর্যন্ত সুপার ইনটেক ভাই পোলো শার্ট।
একবারে ভরপুর কালেকশন হয়েছে দেখেন। হুম হুম হুম,
আজকে ধামাকা ভাই, এই দেন কি নিয়েছি ভাই, ব্র্যান্ডের বলো ভাই, ব্র্যান্ডের বলো বস।
জি ভাই, ব্র্যান্ডের পোলো। হ্যাঁ হ্যাঁ,
এই দেন কালার আছে হিউজ পরিমাণ, মালটা আনছি একটু একটু আগে।
একটু আগে আনছেন।
হ্যাঁ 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 কালার আছে ভাই, সুপার ইনটেক ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আজকে ধামাকা ভাই, দেখছেন বস বস, এই দেন বস বস, হ্যাঁ হুগো বস, নুগু না ভাই, হুগো বস।
হ্যাঁ, জি ভাই, বস না? হ্যাঁ, লঘু বস কত করে ভাই? হ্যাঁ, হুগু বস।
হ্যাঁ হুগো বস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কত করে?
আজকে ধামাকা খালি একশো বিশ টাকা, একশো বিশ ভাই।
একশো একশো বিশ।
এই দেন ভিডিও দেখে আসলো ভাই খালি একশো, একশো ভাই, এই যে একশো, খালি একশো ভাই।
হ্যাঁ হ্যাঁ, একশো দশ, একশো।
এই দেন মাল দেখছেন সুপার ইনটেক, ইয়েস বলো ভাই, ব্র্যান্ড ব্র্যান্ড হ্যাঁ, ব্র্যান্ড হ্যাঁ, একশো ভাই, ঠিক আছে ভাই, খালি একশো।
আচ্ছা জি ভাই, একবারে ভরপুর কালেকশন নাকি? হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ড হ্যাঁ, আউলে হেলাইছেন। হ্যাঁ, আচ্ছা, তারপরে ভাই?
আজকে ধামাকা খালি একশো ভাই।
হ্যাঁ,
তারপরে দেন ডেনিমের শর্ট প্যান্ট ভাই, দেখছেন আজকে ধামাকা দিতেছি, এটা একশো আশি টাকা।
হুম, জি ভাই, জি ভাই, একশো আশি টাকা।
দেখেন ভাই সুপার ইনটেক ভাই, আসবেন দিয়ে নিয়ে যাবেন, সব সাইজ আছে, Intact super intact ladies palazzo দেখছেন, এত বড় না ভাই, এটা রেগুলার সাইজ।
জি, intact. হুম হুম, এ ভাই এত বড় প্লাজো না? হ্যাঁ, ফ্রি সাইজ না?
এই যে যারা মোটা, এই যে দেখছেন মোটা মানুষ, এই যে রাবার, হ্যাঁ রেগুলার, আবার ডস্টিং আছে সব।
হুম, রেগুলার সাইজ আর কি। ও ডস্টিং আছে, আপনি একটু পড়তে পারেন এটা ভালো মতো?
হ্যাঁ ভাই অনেক সুন্দর মাল দেখছেন, আপনি বললে ভালো মানাইবে।
ও আচ্ছা আচ্ছা,
তো আজকে ধামাকা দিতেছি ভাই মাত্র একশো ষাট টাকা
একশো ষাট। আচ্ছা,
ভাই, একশো ষাট টাকা ভাই।
দেখছেন কালার, দেখছেন হিউজ পরিমাণ ভাই।
হ্যাঁ,
আজকে ধামাকা খালি একশো ষাট, কেউ দিতে পারবে না ভাই, সুপার ইনটেক মাল, আসবেন দিয়ে নিয়ে যাবেন, এগুলো দামি দামি শোরুমের মাল।
একশো ষাট। আচ্ছা, দামি দামি শোরুমের মাল না? আচ্ছা, তারপরে?
তারপরে দেন ম্যানসের কি দেখছেন ট্রাউজার একশো আশিটা, খালি একশো আশি ভাই, সুপার ইনটেক দেখছেন সব কন্ডিশন এই যে এরকম সুপার ইনটেক, এই যে এরকম কালার আছে ভাই হিউজ পরিমাণ দেখছেন।
হুম, একশো আশি, একবারে সুপার ইনটেক। হ্যাঁ, ওয়ান বাই ওয়ান পলি থাকবে নাকি? জি,
এগুলো ব্যবসার মাল ভাই, ব্যবসা যারা নিবেন তাকে করা ব্যবসা হবে ভাই।
ব্যবসার মাল না, করা ব্যবসা হইব।
হ্যাঁ তারপরে দেখেন খালি পঁয়ত্রিশটা যান, পাঁচশো পিস নিলে পঁয়ত্রিশটা ফুল আজকে ধামাকা, খালি পঁয়ত্রিশটা, পাঁচশো পিস নিতে হবে, পাঁচশো পিস কেউ দিতে পারবে না।
আচ্ছা, হুম, পঁয়ত্রিশটা। হুম, মাত্র পঁয়ত্রিশ, পাঁচশো পিস, পঁয়ত্রিশ টাকা করে।
কালার আছে,
কালার আছে এই দেখছেন,
কালার আছে?
কালার দেখছেন, মালের কালার দেখছেন, একের কালার, এই দেখেন উড়ে।
আহ ওরে না,
খালি
হ্যাঁ,
হ্যাঁ, পঁয়ত্রিশটা, পাঁচশো পিস নিতে হবে।
পঁয়ত্রিশটা, পাঁচশো পিস নিতে হবে, আগেই বলে দিই পাঁচশো পিস।
এই দশ চালু কর।
জি, হুম, এটা কি?
তারপরেই দেখেন কি এটা দেখছেন, কিডসের সুইপ শার্ট ভাই, আজকে ধামাকা ভাই, কোনো কথা নাই, খেলা হবে, খালি পাঁচচল্লিশ টাকা।
হুম, কথা নেই, খেলা হবে, খেলা হবে কি ওবায়দুল কাদেরের না কাউয়া কাদেরের?
হ্যাঁ ওবায়দুল কাদের ওই যে, তারপর ওই যে হয়ে গেছে আছে, হ্যাঁ এই যে দেখছেন খালি পাঁচচল্লিশ ভাই, আজকে কোনো কথা হবে না, পাঁচচল্লিশ টাকা কেউ দিতে পারবে না সুইপ শার্ট।
কাউয়া কাদেরের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পাঁচচল্লিশ টাকা।
হুম তারপরে দেখেন লেডিস ফুল স্লিপ ভাই, দেখছেন মাল্টি কালার, কালারটা কি দেখছেন, আজকে ধামাকা দিতেছি ভাই, কেউ দিতে পারবে না ভাই, ভিডিও দেখে আসলে ভাই আশি টাকা, আজকে ধামাকা আশি টাকা ভাই, সব প্রিন্টের কন্ডিশন সবই যেরকম সুপার ইনটেক দেখছেন,
আচ্ছা, হুম, হ্যাঁ, জি ভাই, একবারে মাল্টি কালার। হ্যাঁ, জি ভাই, কেউ দিতে পারবে না। হ্যাঁ, আশি টাকা, আশি টাকা। হ্যাঁ, ওরে ওরে ভাই, দাদা না ভাই, মাথা মাথা ভাঙ্গে যাবে
সুপার ইনটেক এই দেন হ্যান্ডটেক করা পুরো রয়েছে দেখছেন, আজকে ধামাকা খালি আশি ভাই, ভিডিও দেখে আসলে খালি আশি, কোনো কথা নাই।
একবারে, ফুল ধামাকা অফার নাকি? হুম হুম,
এই দেন ম্যাচ, এই বয়েজের সেট sweep shirt trouser super intact ভাই, কিউসি পাস, ভিডিও দেখে আসলে ভাই খালি দুইশো ভাই, খালি দুইশো ভাই, দেখছেন সব সুপার ইনটেক, এদের কন্ডিশন সব এরকম।
হ্যাঁ, কিছু ভাই, খালি দুইশো। হ্যাঁ, আচ্ছা,
তারপরে দেন ম্যানসের সেট দেখছেন, ইউএস পোলো ব্র্যান্ডের কালার আছে হিউজ পরিমাণ, তো এইগুলো দিতেছে আজকে ধামাকা।
হ্যাঁ, জি, হুম হুম,
এই দেখেন কন্ডিশন সব এই যেরকম ভাই, ইউএস পোলো আজকে ধামাকা মাত্র চারশো বিশ টাকা, ভিডিও দেখে আসলে বরাবর চারশো, কোনো কথা হবে না, খালি খেলা হবে।
কত করে ভাই? হুম হুম, চারশো। হ্যাঁ, বরাবর চারশো। আচ্ছা, হুম,
এই দেখেন ভাই, দেখছেন এটা কি, এটা প্লাজো একশো বিশ টাকা, খালি একশো বিশ, কালার দেন হিউজ পরিমাণ কালার, দেখছেন এমব্রয়ডারি করা, খালি এমব্রয়ডারি করা, খালি একশো, খালি একশো ভাই,
হ্যাঁ, প্লাজো একশো। হুম, জি ভাই, একশো। ধর ভাই, ওইগুলো একশো টাকা হয় ভাই, কমান ভাই আরো।
খালি একশো, কোনো কথা হবে না ভাই, একশো টাকায় মাল পাওয়া যায় না।
হ্যাঁ
তারপরেই দেন ভাই লেডিস সেট সুপার ইনটেক ভাই, দেখছেন কালার আছে হিউজ পরিমাণ, ইস রে মালটা ফুরিয়ে গেল।
হ্যাঁ, জি ভাই, হুম, ওরে ভাই, মাল ভরে গেছে।
হ্যাঁ ভাই দেখছেন কি সুন্দর পাইপিং আছে আবার, এই দেন, হ্যাঁ দেখছেন লেডিস ও একবারে ফেব্রিক অস্থির ভাই।
হ্যাঁ, ওরে ভাই, পাইপিং সহকারে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেডিস। আচ্ছা আচ্ছা,
আজকে ধামাকা মাত্র দুইশো আশি টাকা, এই দেন জিপার আছে দেখছেন দুইশো আশি ভাই, সুপার ইনটেক দামি মাল সেট ভাই, সেট দুইশো আশি,
দুইশো আশি পুরো সেট।
পুরো সেট দুশো আশি টাকা,
এই মাল তো মনে করেন যে শোরুমে বিক্রি হয় ভাই, আজকে শোরুমে পাঁচশো ছয়শো টাকা শোরুমে বিক্রি হয় এইসব মাল, দেখছেন?
নিম্নে নিম্নে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবে। জি জি,
এগুলা দামি দামি বড় বড় লোকের মহিলারা পরে এইসব, বুঝছেন?
বড় লোকের এ ভাই সবাই পড়তে পারবে নাকি?
ও ভাই ধামাকা ভাই এগুলা, দেখছেন?
হুম হুম আমাকা এগুলো কি ভাই?
কি মাল, জ্যাকেট, প্যান্টসের জ্যাকেট, সুপার ইনটেক।
হ্যাঁ জ্যাকেট। হ্যাঁ
এই দেন হাতায় কি আবার পলি টিস্যু করা, এমব্রয়ডারি করা ভাই, দেখছেন?
হ্যাঁ হুম
সব কন্ডিশন এই যেরকম সুপার ইনটেক, কালার আছে ইউজ পরিমাণে যেরকম।
হুম জি ভাই।
আজকে ধামাকা দিতেছি ভাই, আজকে ধামাকা, কোনো কথা হবে না ভাই, খালি চারশো বিশ।
হ্যাঁ চারশো বিশ ভাই, একটু কমান ভাই, চারশো, আরও কম, সাড়ে তিনশো, কেউ দিতে পারবে না।
হ্যাঁ ভাই, ভিডিও দিয়ে আইলে ভাই চারশো, আরো কম সাড়ে তিনশো, সাড়ে তিনশো কেউ দিতে পারবে না ভাই। না ভাই। তারপরে দেন ম্যান্সের হুডি, সুপার ইনটেক ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা হুম হ্যাঁ মেহেদি ভাই আজকে কিন্তু সারাসারি নাই।
এই কি পিরিন, ফুলে পিরিন ভাই, ফুলে পিরিন, হ্যাঁ ফুলে পিরিন, দেখছেন কি পিরিন, ফুলে থাকে খালি, এটার নামই ফুলে পিরিন।
হ্যাঁ ফুলে প্রিন্ট, ও মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ ফুলে প্রিন্ট। আচ্ছা আচ্ছা
আজকে ধামাকা ভাই, কালার আছে ইউজ পরিমাণ, এই যেরকম কন্ডিশন সুপার ইনটেক, দেখছেন?
হ্যাঁ এরকম সুপার ইনটেক থাকবে না?
সুপার ইনটেক ভাই, হিউজ পরিমাণ কালার।
আচ্ছা হুম
তো আজকে ধামাকা দিতেছি ভাই ম্যান্সের হুডি, এগুলো শোরুম একবার শোরুমের মাল, কিউসি পাস।
হুম জি হুম
তো আজকে ধামাকা মাত্র, আজকে ধামাকা ভাই মাত্র খালি তিনশো বিশ, তিনশো বিশ ভাই, খালি তিনশো বিশ।
হুম তিনশো বিশ, খালি তিনশো বিশ, তিনশো বিশ।
হ্যাঁ ভাই, ভিডিও দিয়ে আসলে ভাই বরাবর তিনশো, কোনো কথা নাই, বরাবর তিনশো।
আচ্ছা হ্যাঁ বরাবর তিনশো। আচ্ছা মেহেদি ভাই শরীরটা ক্লান্ত হয়ে গেছে, সবাই একটু দোয়া করবেন মেহেদি ভাই লেগে যে শরীরে ভরপুর, দীর্ঘদিন অসুস্থ ছিলেন না?
ভাই আজকে ভাই অসুস্থ ছিলাম দীর্ঘদিন, তো এই যে দেখেন সুইপ শার্ট, প্যান্টসের sweep shirt, super intact, colour আছে হিউজ পরিমাণ, ঠিক আছে ভাই।
হ্যাঁ জি হুম হুম জি হুম
ব্র্যান্ডের মাল, সব ব্র্যান্ডের মাল। এই দেখেন পলো ক্লাবের মাল, হুম এই দেখেন, দেখছেন কি সুন্দর মাল।
একবারে ব্র্যান্ডের। হ্যাঁ চমৎকার কালেকশন। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ।
তো এগুলো দিতেছি মাত্র একশো আশি টাকা ভাই, একশো আশি টাকা
কত? একশো আশি টাকা। কি কোন ভাই?
দুইশো বিশ টাকা, কই দুইশো টাকা লাগে, কাটি দেন ভাই।
হ্যাঁ ভাই
ভাই দুইশো বিশ ভাই, দুইশো বিশ ভাই, ভাই দুইশো বরাবর দুইশো যান।
দুইশো বিশ। না ভাই একটু কমান ভাই, বরাবর দুইশো, কেউ দিতে পারবে না।
সুপার ইনটেক ভাই, কেউ দিতে পারবে না ভাই, দেখছেন মাল, দেখছেন?
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, একবারে দুইশো টাকা করে।
হ্যাঁ ফেব্রিক মাল অস্থির, কালার আছে ইউজ পরিমাণ, খালি দুইশো।
হুম এটা কি ভাই?
ম্যানসের ফুল স্লিভ T shirt, colour আছে হিউজ পরিমাণ, সুপার ইনটেক ভাই, রেগল্যান্ড, এটা রেগল্যান্ড।
হুম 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 হ্যাঁ হুম
তারপরে দেখেন এই কি দেখছেন, প্রিন্টের মাল, জ্যাক অ্যান্ড জনস।
জি দেখেন জি
হ্যাঁ আজকে ধামাকা খালি একশো বিশ, একশো বিশ ভাই, একশো বিশ টাকা কেউ দিতে পারবে না ভাই, না ভাই।
একশো একশো বিশ টাকা, কেউ দিতে পারবে না, আপনি দেবেন তো?
তারপরে এই যে খালি আশি, খালি আশি ভাই,
হ্যাঁ ধরো ভাই, এই ভাই প্রাইস কমাই দেন ভাই।
সত্তর টাকা জান দিলাম, সত্তর টাকা ভাই।
হ্যাঁ সত্তর টাকা লেডিস প্লাজো সত্তর টাকা।
দেখ লেডিস প্লাজো শীতের, হ্যাঁ হ্যাঁ সত্তর টাকা ভাই, কেউ দিতে পারবে না, দেখছেন ধামাকা।
হুম
এই দেন কন্ডিশন সবই যেরকম সুপার ইনটেক, হ্যাঁ সুপার ইনটেক।
এরকম থাকবে নাকি? Super intact.
তারপরে দেখেন ট্রাউজার, আজকে ধামাকা ভাই, বয়েজের ট্রাউজার খালি একশো তিরিশ, একশো তিরিশ ভাই।
হুম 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 একশো তিরিশ। ভাই আপনাদের কাছে ভরপুর কালেকশন, একশো বিশ টাকা না, ভরপুর কালেকশন আছে ভাই।
ভিডিও দিয়ে আসলে ভাই খালি একশো বিশ, ভরপুর কালেকশন ভাই। হ্যাঁ
এই বস্তা ভরা এগুলো কি ভাই? এদিকে আনতো একটু ভাই।
সব শীতের মাল ভাই, সব শীতের, সব শীতের।
হ্যাঁ এগুলো সব শীতের। দেখেন কি পরিমাণ ভাইদের কাছে শীতের কালেকশন, ভরপুর কালেকশন আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই এই যে দেখেন সুইপ শার্ট।
হুম হুম
বয়েজের সুপার ইনটেক দেন মালগুলো দেখেন, কালারগুলো দেখেন।
হুম ওরে ভাই, হ্যাঁ একশো দশ, একশো দশ।
আজকে দামাকা ভাই খালি একশো দশ, একশো দশ ভাই, ভিডিও প্রাইস একশোটা জান, একশোটা খালি একশো।
হুম ভিডিও দেখে এলে একশো। আচ্ছা
এই যে হুডি পলি টিস্যু করা একবারে ব্র্যান্ডের মাল, এগুলো দামি দামি শোরুমে ভাই দেখছেন, খালি চারশো, চারশো, কোনো কথা না ভাই, খালি চারশো ভাই।
হ্যাঁ কত? চারশো, চারশো কমাই দেবেন ভিডিও দেখে আসলে? ভিডিও দেখে আসলে হ্যাঁ তিনশো, খালি তিনশো।
ভিডিও দেখে আসলে ভাই খালি তিনশো, তিনশো। ভালো যে কুমার করলে তুই
ভাই এটা কি ভাই?
ভাই, এটা জ্যাকেট ভাই দেখছেন, জিপার আলা জ্যাকেট।
জ্যাকেট। হ্যাঁ জিপার আলা। হ্যাঁ হ্যাঁ
আজকে আজকে খালি ধামাকা, আজকে ধামাকা ভাই দেড়শো ভাই, কেউ দিতে পারবে না দেড়শো।
দেড়শো।
কালার সবই দেন, সব কন্ডিশনে যেরকম দেড়শো।
হুম হুম
তারপরেই দেন ভাই খালি বিশ, বিশ, বিশ টাকা ভাই, বিশ টাকা ভাই, কেউ দিতে পারবে না এক্সপোর্টের মাল।
খালি খালি বিশ, বিশ টাকা। ভাইদের কাছে মেহেদি ভাই পঞ্চাশ।
টপ খালি পঞ্চাশ, এই দেন পোলো শার্ট খালি ষাট, পঞ্চাশ, আজকে পঞ্চাশ, আজকে পঞ্চাশ ভাই, আজকের জন্য।
হ্যাঁ খালি ষাট, পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, ভাইদের কাছে আসলে ভরপুর কালেকশন আছে, অবশ্যই আপনারা শুধু যোগাযোগ করবেন, আসবেন, নেবেন, দেখবেন, ঠিক আছে?
ফ্যান্সের বক্সার আছে, সব আছে। এই যে আড়াল বয়েজের হুডি খালি আপনার একশো বিশ টাকা, একশো বিশ টাকা ভাই, আজকে ধামাকা ভাই।
হ্যাঁ একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা জি, তা ভালো থাকবেন।
তারপরে এই যে টুপি ভাই, টুপি সুপার ইনটেক মাত্র ষাট, কালারই দেন, কন্ডিশন দেখছেন সব সুপার ইনটেক, খালি ষাট ভাই, তিরিশটা তিরিশটা ষাটটা শেষ।
কত করে? মাত্র ষাট, সুপার ইনটেক, খালি ষাট, ষাট টাকা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।